হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলো আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। বলো তো দেখি আজকে কী বানাচ্ছি। চলো আমি বলে দিচ্ছি। আজকে বানাচ্ছি কাতলা মাছের ঝোল, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। একদম সুস্বাস্থ্যকর, একদম হেলদি একটা মাছের ঝোল। চলো তাহলে শুরু করি রান্নাটা। প্রথমে কড়াই গরম হলে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোও কিন্তু ভেজে নেব। ফুলকপি একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি আলু দিয়ে দেব। আলুগুলোকেও আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তার উপরে আমি শিম আর গাজর দিয়ে দেবো। ফুলকপি দিয়ে তরকারি হচ্ছে বলে যে ফুলকপি শুধু দিচ্ছি তা কিন্তু না, অন্য সব অনেক সবজিও আমি দিচ্ছি। তারপর টমেটো আর মটরশুঁটিগুলো আমি কিন্তু দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে আমি নুন, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলাটা কষানো আমার হয়ে গেছে, দেখো বেশ তেল ছেড়ে এসছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি একটু জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলেই আমি কিন্তু ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি ওই 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। দেখুন 10 মিনিট হয়ে গেছে। আমি একটা দেখে নেবো আলু ভেঙে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোল রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি একটা বাটিতে মাছের ঝোলটা ঢেলে নিলাম। মাছের ঝোল ঢালা হয়ে গেছে। এবার আমি গরম ভাতে কিন্তু মাছের ঝোলটা পরিবেশন করে দিলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের মতন আসি তাহলে, টাটা।